কয়েক ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন হাবড়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড। হাবড়া স্টেশন রোড যাওয়ার একমাত্র রাস্তা পরিণত হয়েছে নদীতে। সমস্যায় পড়ছে কয়েক হাজার রেলযাত্রী থেকে সাধারণ মানুষ। পাশাপাশি রাস্তার পাশে থাকা দোকানেও ঢুকেছে জল। সাধারণ মানুষ নদী পার করে যাতায়াত করছে। কেউ আবার বলছে, এটা হাবড়া স্টেশন রোড নয়, এটা দীঘায় ঘুরতে এসেছি।
একটুও না, খুব ভালো লাগছে।
কেন, কি দীঘায় এসেছেন?
হ্যাঁ, দীঘা।
দীঘা মনে হচ্ছে?
শুক্রবার হঠাৎ আবার ভারী বৃষ্টি, যার ফলে জলমগ্ন হয়ে পড়ে হাবড়ার বেশ কিছু এলাকা। সমস্যায় পড়ে সাধারণ মানুষ। এর আগের বৃষ্টিপাতে জল নামতে না নামতে ফের আবার ভারী বৃষ্টি শুক্রবার। সেই জলে হাবড়া স্টেশন রোড জলমগ্ন এবং দোকানের ভেতরে ঢুকে যায় জল। হাবড়া থানা জলমগ্ন। পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের জলমগ্ন হয়ে পড়েছে। আমরা এই নিয়ে কথা বলেছিলাম হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহার সাথে। তিনি জানান, 15টি পাম্প চলছে, জল বের করার কাজ চলছে যুদ্ধকালীন পরিস্থিতিতে।
দাদা, এক হাঁটুর উপরে জল, আমি উপরে এখন দাঁড়িয়ে আছি, দোকানের ভিতর জল ঢুকে গেছে দাদা। আর বৃষ্টি হলেই জল ঢুকে যায়, খুব ক্ষতি হয় দাদা।
এখন কি বলবেন?
মোটামুটি গোড়ালির ওপর জল উঠে গেছিল আজকে আমাদের।
কি কারণে জলটা উঠেছে?
এই রাস্তায় জল জমে যাচ্ছে, ড্রেন ঠিক মতন ক্লিয়ার না থাকাতে রাস্তায় জল জমে যাচ্ছে।
এটা কি সবসময় জল জমে?
এই বিগত 10-15 বছরের বেশি হয়েছে আমি এরকম দেখে আসছি। আমি তো বহু বছর ধরে দোকানদারি করছি।
ঘন্টা বৃষ্টিতে আমাদের প্রায় ঘরের ভেতরে 1 থেকে 2 ইঞ্চি মতন জল হয়ে গেছিলো।
এটা কি বৃষ্টি হলেই জল জমে কি এখানে?
হ্যাঁ, প্রতি সময় বৃষ্টি একটু হলেই রাস্তার জল আমাদের দোকানে উঠে যায়।
এটা কোথায়, কোন রোড?
এটা হচ্ছে হাবড়া স্টেশন রোড।
হাবড়া স্টেশন রোড।
হ্যাঁ।
কি বলেন, কতটা সমস্যায় পড়তে হচ্ছে সোনার দোকানের ভিতরে জল?
হ্যাঁ, অবশ্যই অনেক সমস্যা হচ্ছে আমাদের প্রতিনিয়ত, এবং রাস্তায় যারা যাতায়াত করছে তাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, দোকানে যারা খাচ্ছে কাস্টমার আসলে তাদেরও সমস্যা হচ্ছে।
আমাদের এই অতি বর্ষণ এটা বিগত কয়েকটা দিন যাবৎ চলছে। সব জায়গাতেই আমাদের যেখানে যেখানে ওয়াটার লগিং হয়েছে সেখানে সেখানে আমাদের পাম্প চলছে। আজ সকাল থেকে রোদ ছিল, ওয়েদারটা ভালো হয়ে গেছিলো। আমরা আশা করছিলাম যে কালকের মধ্যে সমস্ত পাম্পগুলোকে তুলে ফেলতে পারবো, কিন্তু হঠাৎ করেই যে এক ঘন্টার একটা নতুন করে বৃষ্টি দেওয়াতে এটা ভীষণভাবেই ক্ষতি হয়েছে। অনেক জায়গায় ওভারফ্লো করে গেছে। একটু সময় লাগবে, আমরা যুদ্ধকালীন তৎপরতায় আর নতুন করে আবার পাম্প সব জায়গায় পাঠাচ্ছি, আমাদের লোক পাঠাচ্ছি। একটু সময় লাগবে, ড্রেন সব পরিষ্কার আছে আমাদের, জলটা বেরিয়ে যাবে আশা করছি।
হাবড়া পৌর এলাকার মোট কতগুলো পাম্প কাজ
আমাদের এই মুহূর্তে আমার 15টা পাম্প কাজ করছে।
চলো।